পুলিশ জনগণের বন্ধু, এই বাক্যটির দৃষ্টান্ত স্থাপন করেছেন পূবাইল থানার ওসি মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন। জরুরি মুহূর্তে কালক্ষেপণ না করে নিজের মাথায় করে বস্তা তুলে মালামাল রক্ষার কাজে নেমে পড়েন তিনি। ওসি সাহেব যখন নিজের মাথায় মালামাল তুলে বের করা শুরু করেন, তখন আশপাশের মানুষ সাহস পান এবং তারাও উদ্ধার কাজে যুক্ত হন। তার দ্রুত সিদ্ধান্ত এবং উপস্থিত বুদ্ধি গোডাউনটিকে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করেছে। গাজীপুর মহানগরীর পূবাইল কুদার পশ্চিমপাড়া এলাকায় রোববার দুপুরে একটি তুলার গোডাউনে আগুন দেখা দেয়। স্থানীয়রা দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। তাপ আর ধোঁয়ার কারণে কেউই ভিতরে প্রবেশের সাহস পাচ্ছিলেন না। ঠিক সেই মুহূর্তেই ঘটনাস্থলে পৌঁছে দায়িত্বশীল ভূমিকা রাখেন পূবাইল থানার ওসি মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন। খবর পেয়ে তিনি দ্রুত ঘটনাস্থলে যান এবং নিরাপত্তার তোয়াক্কা না করে উদ্ধার কাজে নেমে পড়েন। গোডাউনের ভিতরে ঢুকে তিনি প্রথমেই যে কাজটি করেন তা উপস্থিত সবাইকে বিস্মিত করে। তিনি নিজের মাথায় তুলার বস্তা তুলে দ্রুত বাইরে নিয়ে আসতে শুরু করেন। একের পর এক বস্তা মাথায় করে বের করে আনার এই দৃশ্য স্থানীয়দের সাহস যোগায়। অনেকেই বলেন, ওসির এই উদ্যোগ না দেখলে তারাও ভেতরে প্রবেশের কথা ভাবতেন না। ওসির মাথায় মালামাল তুলে বের হওয়ার এই মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুতই আলোচনায় আসে। অনেকে এটিকে দায়িত্ববোধ ও মানবিকতার এক অনন্য উদাহরণ হিসেবে দেখছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি শুরু না করলে ক্ষয়ক্ষতি আরও বাড়তে পারত। পরে টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু এর আগেই প্রায় দশ লক্ষ টাকার মালামাল নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া সম্ভব হয়, যার বড় অংশই হয় ওসির প্রাথমিক পদক্ষেপের কারণে। পূবাইল থানার এসআই নাজমুল হক জানান, ওসি স্যার যখন নিজের মাথায় মালামাল তুলে বের করা শুরু করেন, তখন আশপাশের মানুষ সাহস পায় এবং উদ্ধার কাজে যুক্ত হয়। তার দ্রুত সিদ্ধান্ত এবং উপস্থিত বুদ্ধি গোডাউনটিকে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করেছে। রবিবারের এই ঘটনাটি দেখিয়েছে, সংকটের মুহূর্তে একজন দায়িত্বশীল কর্মকর্তার সামনে এগিয়ে গেলে সাধারণ মানুষও একইভাবে এগিয়ে আসে। আর সেই মাথায় বস্তা তুলে বের হয়ে আসার দৃশ্যটি এখন অনেকের কাছে অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে।